আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি অপরিচিত ভেষজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব। আর সেই অপরিচিত ভেষজ উদ্ভিদটি হচ্ছে কাঠগোলাপ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আকৃতিতে এটি ঠিক পাতাটা আম পাতার মতো। এটি ভাঙলেই কষ বের হয়, এর কষ, ছাল, পাতা পুরোটাই ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজকে শুধু এর ছালের ব্যবহার সম্পর্কে বলবো। সাধারণত গনোরিয়া রোগের এটির ব্যাপক ব্যবহার রয়েছে। বন্ধুরা, গনোরিয়া সম্পর্কে আপনাদের অধিকাংশ মানুষেরই জানা আছে, তারপরেও বলে দিচ্ছি। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, আর এই রোগ সাধারণত অনিরাপদ যৌন মিলনের ফলেই হয়ে থাকে। আপনি কোথাও থেকে এটি বহন করে আপনি আপনার স্ত্রীর মাঝেও ছড়িয়ে দিতে পারেন। অর্থাৎ আপনি অনিরাপদ যৌন মিলন করে এই রোগ বহন করে আপনার স্ত্রীর মাঝেও ছড়িয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। এইরকম অনিরাপদ যৌন মিলন থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এতে করে আপনার নিষ্পাপ স্ত্রী এই মারাত্মক রোগ থেকে মুক্তি পাবে। বন্ধুরা, আসুন যারা এই রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন তারা কিভাবে শুধুমাত্র অল্প মূল্যের ভেষজ দ্বারাই এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, মাত্র তিন থেকে চার গ্রাম এই কাঠগোলাপের ছাল আপনি আড়াইশো এম এল পানিতে সিদ্ধ করে সকালে, দুপুরে, রাত্রিতে সেবন করে শেষ করে ফেলবেন। এইভাবে আবার তৈরি করবেন। আপনি চাইলে দু চার দশ দিনের জন্য একত্রেই তৈরি করতে পারেন। আমি যে আনুপাতিক হারটা দিয়েছি আপনি এইভাবে বেশি করে তৈরি করে ঠান্ডা করে বোতলজাত করে রেখে দিন। আর সকালে, দুপুরে, রাত্রির মধ্যে আড়াইশো এম এল পরিমাণ পানি আপনি পান করে ফুরিয়ে ফেলুন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার গনোরিয়া যত জটিল কঠিন হোক না কেন ইনশাল্লাহ উপশম হয়ে যাবে। এবার জিজ্ঞাসা করবেন যে ভাইয়া কতদিন পর্যন্ত সেবন করব। বন্ধুরা, আপনি কন্টিনিউ এক মাস সেবন করতে থাকুন। যদি আপনার অনেক পুরাতন বা জটিল হতে থাকে আপনি কন্টিনিউ তিন মাস সেবন করুন, ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।